আফ্রিকার এই দুই বন্ধু এমন একটি যুগান্তকারী আবিষ্কার করেছেন যা পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছে। আপনি হয়তো হলিউডের কোনো সিনেমায় এমন কোনো প্রযুক্তি দেখেছেন যেখানে শুধু মস্তিষ্কের ইশারায় রোবোটিক হাত পা নড়াচড়া করে, কিন্তু এখন এটি আর কল্পনা নয়, বাস্তব হতে চলেছে, এবং সেটিও আফ্রিকার মতো একটি দেশে। একটি রোবোটিক হাত যা শুধু ভাবলেই কাজ করতে শুরু করবে, না কোনো বোতাম চাপার দরকার, না কোনো কন্ট্রোলারের ব্যবহার। এটি একদম মানুষের আসল হাতের মতো কাজ করবে। যাদের হাত নেই তাদের জন্যই এই আবিষ্কার যেন আশীর্বাদ স্বরূপ। কেনিয়ার এই দুই উদ্ভাবক, যাদের আনুষ্ঠানিক কোনো ইঞ্জিনিয়ারিং শিক্ষা নেই, শুধু তাদের সৃজনশীলতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে এমন একটি রোবোটিক হাত তৈরি করেছেন যা পুরোপুরি ব্রেন সিগন্যালের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এটি দেখে বোঝার উপায় নেই যে এটি একটি যন্ত্র, কারণ এটি আসল হাতের মতোই কাজ করে। কিন্তু যেমনটি বলা হয়, যখন কেউ বড় কিছু করে তখন তার প্রতিদ্বন্দ্বীর সংখ্যাও বেড়ে যায়। ঠিক তেমনটাই হয়েছে এই আফ্রিকান বিজ্ঞানীদের সাথেও। তাদের এই আবিষ্কার দেখে আমেরিকার বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছেন, প্রত্যেকে বিস্মিত হয়েছেন। এত বড় একটি আবিষ্কার তারা কিভাবে করলো, এই রোবোটিক হাত কিভাবে কাজ করে, এটি মানুষের কী ধরনের সুবিধা দেবে এবং এর ভবিষ্যৎ কী। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আফ্রিকার দুই প্রতিভাবান উদ্ভাবক ডেভিড এবং মোসেস ছোটবেলা থেকেই প্রযুক্তির প্রতি গভীর আগ্রহী ছিলেন, কিন্তু তাদের জীবন মোটেও সহজ ছিল না। তারা ভালো শিক্ষার সুযোগ পায়নি, তবে তারা কখনোই হাল ছাড়েনি। তাদের স্বপ্ন ছিল এমন একটি উদ্ভাবন করা যা শারীরিকভাবে অক্ষম মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। কিন্তু তাদের সামনে একটি বড় সমস্যা ছিল, না তাদের প্রয়োজনীয় তহবিল ছিল আর না ছিল কোনো আধুনিক গবেষণাগার। তাই তারা পুরানো ইলেকট্রনিক ডিভাইস সংগ্রহ করে তাদের গবেষণার সূচনা শুরু করেন। এই দুই প্রতিভাবান যুবক মিলে একটি অনন্য রোবট তৈরি করেন যার নাম দেন অ্যাফ্রোজেনেসিস। এই উদ্ভাবন এখন তার অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে গোটা বিশ্বকে চমকে দিচ্ছে। কিন্তু এই তথ্য শুনে আপনি অবাক হবেন যে কৃত্রিম অঙ্গের ব্যবহার কোনো নূতন আবিষ্কার নয়। হাজার বছর আগেও মানুষ কৃত্রিম অঙ্গ ব্যবহার করত। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রযুক্তিতে অনেক উন্নতি হয়েছে। উদাহরণস্বরূপ, প্রাচীন মিশরীয় সভ্যতায় কাঠ এবং ধাতু দিয়ে তৈরি কৃত্রিম হাত এবং পায়ের অস্তিত্বের খোঁজ পাওয়া গেছে। রোমান সাম্রাজ্যের যুগে সৈনিকদের জন্য লোহার তৈরি কৃত্রিম হাত বানানো হতো। এরপর রেনেসাঁ যুগে ইতালির বিজ্ঞানী অ্যামব্রোস পারে প্রথম আধুনিক কৃত্রিম হাত তৈরি করেন, যা আঙুল নাড়ানোর ক্ষমতা রাখত। এই সময় থেকেই আধুনিক রোবোটিক হাত তৈরি করার প্রক্রিয়া শুরু হয়। 1917 সালে ডাক্তার ডগলাস গিরিশ আইউইল নামে প্রথম কৃত্রিম বাহু তৈরি করেন, যা পেশির সংকেত শনাক্ত করতে পারত। 1917 সালে এমআইটিতে প্রথমবারের মতো মায়োইলেকট্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করা হয়। 1980-র দশক থেকে Defence Advance Research Project Agency সামরিক বাহিনীর জন্য উন্নতমানের রোবোটিক হাত তৈরির কাজ শুরু করে।
2000-এর দশকে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ব্রেন কম্পিউটার ইন্টারফেস প্রযুক্তির উন্নতি দ্রুতগতি হয়। এর ফলে রোবোটিক হাত আরও উন্নত হয়েছে এবং বর্তমানে আফ্রিকার দুই বিজ্ঞানী ডেভিড এবং মোসেস গ্রিন নিউরাল সংকেতের দ্বারা নিয়ন্ত্রিত একটি সাশ্রয়ী এবং বৈপ্লবিক রোবোটিক হাত তৈরি করেছেন, যা বিশ্বকে বিস্মিত করেছে। কিন্তু আপনি কি জানেন এই রোবোটিক হাত আসলে কিভাবে কাজ করে? এই অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত রোবোটিক হাত সম্পূর্ণভাবে মস্তিষ্কের তরঙ্গের মাধ্যমে কাজ করে। এতে ব্রেন মেশিন ইন্টারফেস প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেখানে ব্যবহারকারীর মাথায় একটি বিশেষ নিউরো হেডসেট সংযুক্ত করা হয়। এই হেডসেট ইলেকট্রোএনসেফালোগ্রাফি প্রযুক্তির মাধ্যমে মস্তিষ্কের তরঙ্গ শনাক্ত করে এবং সেই অনুযায়ী রোবোটিক হাত পরিচালনা করে। এরপর সিগন্যাল প্রসেসিং ইউনিট সেই সংকেত প্রক্রিয়াকরণ করে এবং বিশ্লেষণ করে, যার ফলে রোবোটিক হাতের দৃঢ়তা এবং নড়াচড়া নিয়ন্ত্রণ করা সম্ভব। এই বায়োনিক হাতে সার্ভো মোটর এবং অ্যাকুয়েটর থাকে, যা মোটরের মাধ্যমে আঙুল, কবজি এবং বাহু নড়াচড়া করতে সক্ষম করে। অর্থাৎ যখন কোনো ব্যবহারকারী কোনো কাজ করার কথা ভাবে, তখন মাথায় সংযুক্ত বিশেষ সেন্সার সেই সিগন্যাল সংগ্রহ করে। এরপর সেই সংকেত বৈদ্যুতিক তরঙ্গে রূপান্তরিত হয় এবং রোবোটিক হাতে পাঠানো হয়। এটি প্রচলিত কৃত্রিম অঙ্গগুলোর তুলনায় অনেক বেশি কার্যকর, কারণ এটি সরাসরি মস্তিষ্কের নির্দেশ অনুযায়ী কাজ করে। এই কারণেই এটি প্রাকৃতিক হাতের মতো কার্যকরভাবে কাজ করতে পারে। এর মাধ্যমে যে কেউই দৈনন্দিন কাজ, যেমন লেখা, কম্পিউটার চালানো, খাবার খাওয়া, এমনকি দরজা খোলার মতো কাজও করতে পারে। এটি শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য একটি যুগান্তকারী সমাধান হতে যাচ্ছে। WHO এর পরিসংখ্যান অনুযায়ী উন্নয়নশীল দেশগুলিতে প্রায় 97% প্রতিবন্ধী মানুষ কার্যকর কৃত্রিম অঙ্গের সুবিধা পায় না। এর মূল কারণ হলো এই প্রস্থেটিক অঙ্গগুলো অনেক বেশি ব্যয়বহুল। তবে ডেভিড মোয়েসেসের তৈরি এই স্বল্পমূল্যের রোবোটিক হাত একটি দুর্দান্ত সমাধান হতে যাচ্ছে। তিনি এমন একটি প্রযুক্তির উদ্ভাবন করেছেন যা কম খরচে তৈরি করা সম্ভব এবং সহজেই এটি প্রয়োজনীয় মানুষের কাছে পৌঁছে যাবে। এটি শুধুমাত্র কেনিয়াতেই নয়, বরং পুরো আফ্রিকা এবং অন্যান্য উন্নয়নশীল দেশগুলিতেও বিপ্লব আনতে পারে, কারণ এটি দামে বায়োনিক হাতগুলোর তুলনায় অনেক বেশি সাশ্রয়ী। এই উদ্ভাবন ইতিমধ্যেই সারা বিশ্বের প্রযুক্তিবিদদের দৃষ্টি আকর্ষণ করেছে। টেসলা, গুগল এবং মাইক্রোসফটের মতো প্রযুক্তি জায়ান্ট কোম্পানিগুলো এই উদ্ভাবনের প্রতি গভীর আগ্রহ দেখাচ্ছে। বিশেষজ্ঞদের মতে আগামী 10 বছরে এই রোবোটিক কৃত্রিম অঙ্গের বাজার 10,000 কোটি টাকারও বেশি হতে পারে। ভবিষ্যতে এই রোবোটিক হাত আরও উন্নত ও শক্তিশালী হবে, যেখানে নূতন ফিচার হিসাবে স্পর্শ অনুভূতি সংযুক্ত করা হবে। এর মানে হলো যদি কেউ এই রোবোটিক হাত স্পর্শ করে তাহলে ব্যবহারকারীরা তা অনুভব করতে পারবে। এছাড়াও এটি আরও উন্নত ও শক্তিশালী প্রযুক্তির সাহায্যে কাজ করবে। এই হাতের বাইরের আবরণে এমন উপাদান ব্যবহৃত হবে যা সরাসরি মানব স্নায়ুতন্ত্রের সঙ্গে সংযুক্ত হতে সক্ষম হবে।
এই কারণেই আফ্রিকার দুই বিজ্ঞানী ডেভিড এবং মোসেস নিউরালিঙ্কের সঙ্গে সংযুক্ত রোবোটিক হাত নিয়ে গবেষণা করছেন। তাদের উদ্দেশ্য শুধুমাত্র একটি কৃত্রিম হাত তৈরি করা নয়, বরং শারীরিক প্রতিবন্ধীদের জন্য আরও উন্নত প্রযুক্তিগত সমাধান প্রদান করা। এখনও পর্যন্ত তারা 15টিরও বেশি উদ্ভাবন প্রকল্প কাজ করেছে। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে স্বয়ংক্রিয় শ্বাস প্রশ্বাস সহায়ক ডিভাইস, ভয়েস কমান্ডে পরিচালিত বিভিন্ন যন্ত্র এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির উন্নয়ন। তাদের এই উদ্যোগ কেবলমাত্র প্রযুক্তির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি সমাজে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনও নিয়ে আসবে। ভবিষ্যতের সম্ভাবনাগুলিকে বিবেচনায় রেখে তাদের এই উদ্ভাবন ইতিমধ্যেই বিশ্বব্যাপী প্রযুক্তি বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করেছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন যে এই প্রযুক্তি শুধুমাত্র স্বাস্থ্যসেবার ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, বরং সমাজে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। যদি তারা যথাযথ আর্থিক সহায়তা পায়, তাহলে তারা আরও উন্নত মানের কৃত্রিম অঙ্গ তৈরি করতে পারবে। এরপর এই কৃত্রিম অঙ্গগুলোকে কম খরচে বিশ্বজুড়ে সহজলভ্য করে তোলা সম্ভব হবে। এই উদ্ভাবন পুরো বিশ্বকে বদলে দিতে পারে। ডেভিড এবং মোসেসের এই আবিষ্কার শুধুমাত্র একটি প্রযুক্তিগত সাফল্য নয়, বরং এটি আমাদের শেখায় যে যদি আমাদের মধ্যে সংকল্প, ধৈর্য এবং সৃজনশীলতা থাকে, তাহলে অসম্ভব বলে কিছুই থাকে না। তাদের স্বপ্ন হলো একদিন বিশ্বের প্রতিটি প্রতিবন্ধী ব্যক্তির কাছে এই এয়ার পাসওয়ার্ড রোবোটিক হাত পৌঁছে যাবে, যা তাদের জীবনকে আরও স্বাভাবিক এবং সুবিধাজনক করে তুলবে। এই উদ্ভাবন কেবলমাত্র একটি কৃত্রিম হাত নয়, এটি একটি নূতন জীবনের সূচনা। তাই আমি তাদেরকে শ্রদ্ধা জানাই এবং তাদের এই অসাধারণ প্রচেষ্টার প্রশংসা করি। তাদের এই বৈপ্লবিক কাহিনী সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে দিন। মানুষকে বুঝতে দিন যে যদি কারো দৃঢ় ইচ্ছাশক্তি থাকে, তাহলে জীবনে কিছু অসম্ভব নয়। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।